আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। অনেকেই প্রশ্ন করছো আমাকে যে ভাইয়া আমার G P A three point five zero, আমার G P A two point five zero অথবা আমার G P A four point five zero, আমি কোথায় পরীক্ষা দিতে পারবো, কোথায় পরীক্ষা দিলে আমি চান্স ইনশিওর করতে পারবো। তো এই জন্য আমি চিন্তা করলাম যে সকল ইউনিভার্সিটিগুলার যে খুঁটিনাটি যে তথ্যগুলা রয়েছে তোমাদেরকে এই খুঁটিনাটি তথ্যগুলো জানিয়ে দিব এবং একই সাথে তোমাদের কিছু স্পেশাল ব্যাপার শেয়ার করব। তুমি যদি এই জিনিসগুলো জেনে বুঝে তোমার যে সামনের দিনগুলো রয়েছে একটা গোছানো প্রিপারেশন নিতে পারো, ডেফিনেটলি ভাইয়া তোমার যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার যে স্বপ্নটা, এই স্বপ্নটা কিন্তু অবশ্যই তুমি পূরণ করতে পারবা। আচ্ছা, তো প্রথমেই দেখো আমাদের যাদের জিপিএ একদমই কম, যে ভাইয়া আমার জিপিএ অনেক কম, আমি বুঝতে পারতেছি না কি করব, তাদেরকে একটু সাজেশন দেই। দেখো জিপিএ যাদের কম রয়েছে তারা টার্গেট করতে পারো নার্সিং কে টার্গেট করতে পারো। কেন তুমি নার্সিং কে টার্গেট করবা? নার্সিং এ দুইটা শাখা রয়েছে, একটা হচ্ছে বিএসসি নার্সিং, একটা হচ্ছে মিডওয়াইফারি নার্সিং। এখন তুমি যদি বিএসসি নার্সিং এ অ্যাপ্লাই করো তাহলে অবশ্যই তোমাকে এখানে ভাইয়া বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হওয়া লাগবে। তো এখানে তোমার জিপিএ কন্ডিশনটা দেখো, তোমার এসএসসির মধ্যে যদি তিন দশমিক শূন্য শূন্য, এইচএসসির মধ্যে তোমার যদি তিন দশমিক শূন্য শূন্য থাকে এবং দুইটা যোগ করে তোমার যদি সাত হয় তাহলে অবশ্যই তুমি বিএসসি নার্সিং এ অ্যাপ্লাই করতে পারবা। এরপরে মিডওয়াইফারি দেখো, এইখানে তোমাদের মাত্র টু দশমিক দুই দশমিক পাঁচ শূন্য, দুই দশমিক পাঁচ শূন্য এবং ওভারঅল লাগবে ছয়, তার মানে টু পয়েন্ট ফাইভ জিরো নিয়েও কিন্তু তুমি ভাইয়া এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ লাভ করতেছো। এছাড়াও যাদের জিপিএ খুবই বাজে অবস্থা ভাইয়া, তুমি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। জাতীয় বিশ্ববিদ্যালয় তোমার যদি এসএসসি এবং H S C two point five zero, তোমার এসএসসির মধ্যে মনে হয় থ্রি লাগবে এবং তোমার ইন্টারের মধ্যে মাত্র টু পয়েন্ট মানে দুই দশমিক পাঁচ শূন্য আসলে পরীক্ষা দেওয়া যায়। তো এই জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই, যাদের একদম বাজে অবস্থা তোমরা চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য অ্যাপ্লাই করতে পারো। ওকে, আর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে তুমি এই যে দেখো এখানে নার্সিং এ অ্যাপ্লাই করতে পারবা। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রযুক্তি যে ইউনিটটা রয়েছে, যাদের জিপিএ কম তাদের জন্য এটা একটা ভালো সুযোগ হইতে পারে। দেখো এসএসসির মধ্যে তোমার লাগবে তিন দশমিক শূন্য শূন্য, এইচএসসির মধ্যে তিন দশমিক শূন্য শূন্য এবং দুইটা যোগ করে ছয় দশমিক পাঁচ শূন্য হলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা এবং এখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবা। এরপর দেখো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তো এইখানে সব থেকে মজার ব্যাপারটা কি জানো, যেমন আমি তোমাকে নার্সিং এ বললাম এসএসসির মধ্যে মিনিমাম একটা থাকতে হবে, ইন্টারের মধ্যে মিনিমাম একটা থাকতে হবে এবং দুইটা যোগ করে সাত হওয়া লাগবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এই যে তোমার ঢাকা অধিভুক্ত যে সেন্ট্রাল যে ইউনিভার্সিটিটা রয়েছে, এখন তো এটা পাবলিক বিশ্ববিদ্যালয়, এখানে তোমার এসএসসি এবং এইচএসসি এর কোনো কন্ডিশন দেওয়া নাই, বলা নাই যে এসএসসির মধ্যে তোমাকে এত পাইতে হবে, ইন্টারের মধ্যে এত পাওয়া লাগবে, এরকম কিছু বলা নাই। তোমার যদি এসএসসির মধ্যে মানে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে তোমার যদি সাত হয় তাহলে কিন্তু তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা। এখানে তোমার মনে করো যে এইচএসসির মধ্যে আসছে টু পয়েন্ট ফাইভ জিরো, ইন্টারের মধ্যে মনে করো তোমার খুব ভালো একটা রেজাল্ট ছিল, তোমার মনে করো জিপিএ ফাইভ আছে, তাহলে পাঁচ আর দুই সাত দশমিক পাঁচ শূন্য, তাহলে তাহলে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা।
ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যে তোমার দুইটা যোগ করে যদি সাত হয় তুমি এখানে পরীক্ষা অ্যাপ্লাই করতে পারবা, এবং মানবিকের ক্ষেত্রে তোমার যদি ছয় হয় তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা, এবং বাণিজ্যের ক্ষেত্রে ছয় দশমিক পাঁচ শূন্য হলে অ্যাপ্লাই করা যাবে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে। তো এইগুলা বললাম যাদের জিপিএ অ্যাকচুয়ালি অনেক কম, তারা যদি এই ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করে প্রিপারেশন নাও তুমি কিন্তু এখানে চান্স ইনশিওর করতে পারবা। এরপরে দেখো তোমার জিপিএ কম হলে কিন্তু ভাই তুমি সাস্টেও অ্যাপ্লাই করতে পারবা, এবং সাস্টে চান্স পাওয়ার তোমার খুব ভালো একটা সুযোগ রয়েছে। তো একটু লক্ষ্য করো যে সাস্টে দুইটা ইউনিটে পরীক্ষা দিতে পারবা, একটা হচ্ছে এ ইউনিট আর একটা হচ্ছে বি ইউনিট। তো তোমরা যারা এ ইউনিটে পরীক্ষা দিবা এটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তোমার এসএসসির মধ্যে তিন দশমিক শূন্য শূন্য থাকা লাগবে, ইন্টারের মধ্যে তিন দশমিক শূন্য শূন্য থাকা লাগবে, এবং দুইটা মিলে যদি সাত হয় তুমি এখানে পরীক্ষায় বসতে পারবা। এবং এখানে শর্ত আছে একটা শর্ত, শর্তটা কি জানো, যে তোমার এইচএসসি হায়ার মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য থাকা লাগবে। তবে এই যে জিপিএ কন্ডিশন আমি যেটা তোমাদেরকে বলে দিচ্ছি এটা কিন্তু কমতে পারে, কারণ এবছর যেহেতু তোমরা সবাই অনেক বেশি রেজাল্ট খারাপ করছো, ফেলের সংখ্যা বেশি, জিপিএ ফাইভের সংখ্যা কম, তো আমরা আশা করতেছি তোমাদের এই জিপিএটা অবশ্যই কমানো উচিত বা কমানো হতে পারে, এটা আমাদের মনে হচ্ছে। যদি কমায় আমি সেই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিব। ওকে, তো যারা এখনো আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, আমি এর পরবর্তীতে তোমাদের পার্ট বাই পার্ট সবগুলো গাইডলাইন কিন্তু আলোচনা করবো। ওকে, তো যারা সাবস্ক্রাইব করো একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এরপরে দেখো এই যে সাস্টের মধ্যে আবার বি ইউনিট রয়েছে, এই বি ইউনিটের মধ্যে সবাই পরীক্ষা দিতে পারবা। তোমার এসএসসির মধ্যে মিনিমাম তিন দশমিক যদি শূন্য শূন্য থাকে, ইন্টারের মধ্যে মাত্র যদি তিন থাকে, তুমি সাস্টের বি ইউনিটকে টার্গেট করে কিন্তু প্রিপারেশন নিতে পারবা। সাস্টের বিতে পরীক্ষা দিতে পারতেছো, এর মধ্যে পরীক্ষা দিতে পারতেছো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি রয়েছে, কেন তুমি হতাশায় পড়ছো? তো যারা এখনো প্রিপারেশন গুছিয়ে নিতে পারো নাই, যেহেতু এই বছরে ভাইয়া এডমিশনের সময়টা কম, কারণ নর্মালি কি হইতো বিগত বছরগুলোতে একটা পোলাপান চার থেকে পাঁচ মাস সময় পাইতো, বাট তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে ঢাকা ইউনিভার্সিটি তুমি যদি টার্গেট করো তাহলে তোমার হাতে সময় রয়েছে প্রায় দুই মাসের মতো সময় রয়েছে। তো এই দুই মাসে তুমি যদি সম্পূর্ণ সিলেবাসটা একবার শেষ করতে পারো তাহলে পরবর্তী যে এক্সামগুলো রয়েছে তুমি রিল্যাক্সে কিন্তু পরীক্ষা দিতে পারবা। তো আমাদের কি করতে হবে, একটা Compact Preparation নিতে হবে, পড়াশোনা অল্প করতে হবে এবং যে কন্টেন্টগুলো পড়বো, যে পড়াশোনাগুলো আমি করবো ওইখান থেকেই যেন ভাইয়া পরীক্ষায় প্রশ্ন কমন চলে আসে, তাহলে তুমি চান্স ইনশিওর করতে পারবা। তার মানে কম্প্যাক্ট, একটা গোছানো, একটা প্রিসাইজ প্রিপারেশন নিতে হবে। সবকিছুই পড়বো, বাদ দিব না, বাট আসার মতো জিনিসগুলোই পড়বো, বাকি জিনিসগুলো স্কিপ করবো। তো যারা শূন্য থেকে একটা প্রিপারেশন নিতে চাচ্ছ ভার্সিটির জন্য, যে ভাই আমি মেডিকেল থেকে ভার্সিটি প্রিপারেশন নিবো, কোনো টেনশন নেওয়ার দরকার নাই। ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটি প্রিপারেশন নিবো, টেনশন নেওয়ার দরকার নাই। তুমি আমাদের এই যে D U A plus varsity A ইউনিটে যদি এই কোর্সটা করতে পারো, শুধুমাত্র একটা কোর্স দিয়ে তোমার ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সবগুলোর প্রিপারেশন তোমার হয়ে যাবে। এবং আমাদের সম্পূর্ণ নতুন ব্যাচে ক্লাস শুরু করবো আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ। তোমার কিভাবে ক্লাসগুলো শেষ করবা এটা আমাদের দায়িত্ব, আমরা রুটিন করে তোমাদেরকে ক্লাসগুলো দিব এবং তোমাদের যেন সময় নষ্ট হয়, লাইভ ক্লাস ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, যে ভাই লাইভ শেয়ার করো অমুক তমুক, এরকম করে যেন সময় নষ্ট না হয়, তোমাকে যেন কম্প্যাক্ট ওয়েতে যেন আমি শেষ করে দিতে পারি। এই জন্য ভাই আঠারো তারিখ থেকে ক্লাসগুলো শুরু করবো, যেন দুই মাসের মধ্যে তুমি a to z একটা প্রিপারেশনে পুরো হইতে পারো। তো আমাদের এই ব্যাচে এখন ডিসকাউন্ট অফারে মাত্র দু হাজার টাকায় ভর্তি হতে পারবা। যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা টেলিগ্রাম নাম্বারে কথা বলে ভর্তি হয়ে যেতে পারবা। তো ভর্তি হওয়ার সিম্পল উপায়টা কি, আমাদের এই নাম্বারে তোমরা বিকাশ, রকেট অথবা নগদে যে কোনো একটা মাধ্যমে জাস্ট দু হাজার টাকা সেন্ড মানি করে এই নাম্বারে একটা মেসেজ করে বলবো ভাই আমি টাকা পাঠিয়েছি আমাকে অ্যাড করে দেন, ঝামেলা শেষে অ্যাড করে দিব। জাস্ট তোমাকে এখানে বলে নিলাম, যারা শূন্য থেকে শুরু করতে যাচ্ছ তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন হবে। অথবা যে কোনো প্রয়োজনে আমার ফেসবুক আইডিতে তোমরা মেসেজ করতে পারো, ঠিক আছে, মেসেজ করে আমাদের সাথে কথা বলতে পারো। তো এবার আসো যে ভাইয়া আমি আর কোথায় পরীক্ষা দিতে পারবো, আমার জিপিএ তো কম। তো দেখো তুমি এই যে গুচ্ছের মধ্যে যে উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, এটা তোমার জন্য একটা বেস্ট সলিউশন, এবং তোমাকে মানে অনেকে তোমাকে অনেকগুলো জিনিস বোঝাবে, তো এই মানে কথাবার্তায় কান দেওয়া যাবে না, ঠিক আছে? তুমি যেখানেই পড়ো, যে প্ল্যাটফর্মে পড়ো, আমার কোনো অসুবিধা নাই, বাট আমি তোমাকে একটা জিনিস রিকোয়েস্ট করব, অনেকে তোমাকে বলবে তুমি ইউনিট চেঞ্জ করে প্রিপারেশন নাও, বাট তারা হয়তো বা নিজেরাও জানে না, যখন তোমাকে পরামর্শ দিচ্ছে, সাজেশন দিচ্ছে, তারা মানে কেন তোমাকে বলে এই কথাগুলো আমি জানি না। কারণ তুমি যদি ইউনিট চেঞ্জের প্রিপারেশন নাও তাহলে তুমি কিছু কিছু জায়গায় পরীক্ষা দিতে পারবা, কিন্তু এক্ষেত্রে তোমার চান্স পাওয়ার পসিবিলিটিটা কম। কেন কম ভাইয়া? কারণ ইউনিট চেঞ্জ করলে তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা না, নিজ নিজ ইউনিটে পরীক্ষা দেওয়া লাগে। এবং ম্যাক্সিমাম শিক্ষার্থীর আস্থার যে জায়গাটা, ভরসার যে জায়গাটা, গুচ্ছ ভর্তি পরীক্ষা, এই গুচ্ছ ভর্তি পরীক্ষায় ইউনিট চেঞ্জ করে পরীক্ষা দেওয়া যায় না। তুমি বিজ্ঞানের শিক্ষার্থী, তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়েই পরীক্ষা দেওয়া লাগবে। তুমি মানবিকের শিক্ষার্থী, তোমাকে বাংলা, ইংলিশ, জিকে পড়েই পরীক্ষা দেওয়া লাগবে। যেহেতু এখানে ইউনিট চেঞ্জ করে পরীক্ষা দেওয়া যায় না, তার মানে তুমি যদি ইউনিট চেঞ্জের প্রিপারেশন নাও, পরে যদি গুচ্ছে পরীক্ষা দিতে আসো, তুমি কিন্তু এখানে চান্স পাবা না। এখানে সব থেকে বেশি আসন রয়েছে, তো এইখানেই তোমার চান্স ইনশিওর করতে পারবা না। কিছু কিছু জায়গায় পরীক্ষা দিতে পারবা, তো কিছু কিছু জায়গায় পরীক্ষা দিলে অ্যাডমিশনের চান্স হয় না। যেখানে লাখ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবে, সেখানে তোমাদের এই যে ভাইয়া হাজার, মানে ধরো এক হাজার আসন রয়েছে, পনেরোশো আসন রয়েছে, সেখানে চান্স পাওয়া ডিফিকাল্ট না। তো এই জন্য তুমি যদি এমনভাবে প্রিপারেশন নিতে পারো যে ঢাকাতে না হলে রাজশাহীতে হবে, রাজশাহীতে না হলে চট্টগ্রামে হবে, কোথাও না কোথাও তোমার চান্স ইনশিওর তুমি করতে পারো। তো এই জন্য এই যে গুচ্ছের যে উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, এখানে তুমি খেয়াল করো, বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিবা তাদের এসএসসি তে তিন দশমিক পাঁচ শূন্য, এইচএসসির মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য, দুটা যোগ করে সাত দশমিক পাঁচ শূন্য পরীক্ষা দেওয়া যাবে। এখন কথা হচ্ছে ভাই এটি কমতে পারে, হ্যাঁ কমার খুব ভালো একটা পসিবিলিটি রয়েছে। মানবিক থেকে তিন তিন করে ছয় লাগবে, বাণিজ্য থেকে তিন আর তিন করে ছয় দশমিক পাঁচ শূন্য লাগবে। ঢাকা ইউনিভার্সিটির জন্য সেম কন্ডিশন, জাস্ট এই যে সাত দশমিক পাঁচ শূন্য আছে না, এর জায়গায় লাগবে হচ্ছে আট। ঢাকা ইউনিভার্সিটি আর গুচ্ছর সেম কন্ডিশন, জাস্ট বাণিজ্য মানবিক সব ঠিক, এই বিজ্ঞানের জন্য শুধুমাত্র এখানে আট থাকলে পরীক্ষায় বসতে পারবা। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখো, বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দিবা তারা যদি আট থাকে পরীক্ষা অ্যাপ্লাই করতে পারবা, তিন দশমিক পাঁচ শূন্য তিন দশমিক পাঁচ শূন্য করে আট থাকা লাগবে। মানবিকের ক্ষেত্রে তিন আর তিন করে সাত থাকা লাগবে, বাণিজ্যের ক্ষেত্রে তিন আর তিন করে সাত দশমিক পাঁচ শূন্য থাকা লাগবে। এরপর আসো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এখানে যে ইউনিটগুলো রয়েছে আমি তোমাকে মানে একদম সামারি করে দিই, এত বেশি প্যারা নেওয়ার দরকার নেই, এখানে অনেক হাবিজাবি তথ্য আছে, আমি তোমাকে সামারি করি। সেটা হচ্ছে তুমি যদি বিজ্ঞানের শিক্ষার্থী হও, তুমি যদি বিজ্ঞানের শিক্ষার্থী হও, তোমার জিপিএ যদি আট থাকে, তুমি এখানে মধ্যে সবগুলোই পরীক্ষা দিতে পারবা, দুই একটাতে পরীক্ষা দেওয়ার জন্য আট দশমিক পাঁচ শূন্য লাগে, বাট আমরা আশা করতেছি জিপিএ এর জন্য কমানো হয়। আর এরপরে মানবিক প্লাস বাণিজ্য যেটা আছে, ঠিক আছে, মানবিক প্লাস বাণিজ্য, তো এই মানবিক প্লাস বাণিজ্যের জন্য তোমার যদি ভাই সাত দশমিক পাঁচ শূন্য থাকে তাহলে কিন্তু তুমি এই জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে পারবা। এটা প্রিভিয়াস ইয়ারের কন্ডিশন বলতেছি, বাট যদি কমানো হয় এটা তোমাদের জন্য একটা বেস্ট ডিসিশন হবে, বাট আমার মনে হচ্ছে এটা কমানো উচিত বা কমানো হবেই, ঠিক আছে, কারণ না হলে অনেক শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে না। ভাইয়া চাপ নিস না তোরা, প্রিপারেশন কন্টিনিউ কর। মনে কর এখন অনেকে বলবা যে ভাইয়া আমার জিপিএ হচ্ছে তিন দশমিক চার শূন্য, আমার তিন দশমিক পাঁচ শূন্য হয় না, আমি তো পরীক্ষা দিতে পারবো না। আমি বলবো ভাই এই প্রিপারেশন হলো তুমি এ ইউনিটের প্রিপারেশন কন্টিনিউ করো, জিপিএ কমানো হওয়ার ভালো একটা সম্ভাবনা আছে।
এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটে যারা পরীক্ষা দিবা, এখানে এসএসসির মধ্যে চার লাগবে, এইচএসসির মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য লাগবে, দুটো যোগ করে আট দশমিক পাঁচ শূন্য হওয়া লাগবে। এবং দেখো বি এবং হচ্ছে বি ওয়ান ইউনিট, এখানে বিজ্ঞান আর বাণিজ্য থেকে যারা পরীক্ষা দিবা তাদের তিন তিন দশমিক পাঁচ শূন্য তিন দশমিক পাঁচ শূন্য করে সাত দশমিক পাঁচ শূন্য হওয়া লাগবে, মানবিক থেকে তিন আর তিন করে সাত হওয়া লাগবে। এরপরে সি ইউনিটে যারা প্রিপারেশন নিবা, তো বিজ্ঞানের জন্য কন্ডিশন হচ্ছে তিন দশমিক পাঁচ শূন্য তিন দশমিক পাঁচ শূন্য করে আট হইতে হবে, মানবিক আর বাণিজ্যের জন্য কন্ডিশন হচ্ছে তিন আর তিন করে সাত দশমিক পাঁচ শূন্য হওয়া লাগবে। এরপর ডি ইউনিট, এখানে কিন্তু কম জিপি নিয়ে পরীক্ষা দেওয়ার খুব ভালো একটা সুযোগ রয়েছে, দুই দশমিক পাঁচ শূন্য দুই দশমিক পাঁচ শূন্য করে ছয় থাকলে পরীক্ষা দেওয়া যাবে। এবং ডি ওয়ান এর কথা বললাম, আর ডি ইউনিটের মধ্যে তিন দশমিক পাঁচ শূন্য তিন দশমিক পাঁচ শূন্য করে যদি তোমার ওভারঅল সাত দশমিক পাঁচ শূন্য থাকে তুমি এখানে পরীক্ষা দিতে পারবা। এরপরে দেখো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা এটা সর্বশেষ পরীক্ষা, আস্থার একটা জায়গা, অনেক শিক্ষার্থী বিগত বছরগুলোতে কোথাও চান্স পায়নি, বাট কৃষিগুচ্ছের পরীক্ষা দিয়ে টপ পজিশন করছে। তো এখানে তোমার যদি এসএসসির মধ্যে চার থাকে এবং ইন্টারের মধ্যে তোমার যদি চার থাকে, দুইটা মিলে কত হচ্ছে আট, আট হইলেও হবে না, বিগত বছরের কন্ডিশন অনুযায়ী আট দশমিক পাঁচ শূন্য থাকলেই পরীক্ষা দেওয়া যায়। বাট যেহেতু এবছর রেজাল্ট খারাপ হয়েছে, আমরা আশা রাখবো কৃষিগুচ্ছ জিপিএটা কমানো হবে। তো এই ছিল ওভারঅল যে টপ টপ যে ইউনিভার্সিটিগুলো, আমি এগুলো নিয়ে তোমাদের একটা সামারি দেওয়ার চেষ্টা করলাম যাতে তুমি বুঝতে পারো তুমি যে পরীক্ষা দিতে পারবা। অবশ্যই পরীক্ষা দিতে পারবা, এর থেকে জিপিএ কমানো হবে, এর থেকেও জিপিএ কমানো হবে ইনশাআল্লাহ। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে টু পয়েন্ট ফাইভ জিরো নিয়েও তো পরীক্ষা দেওয়া যাচ্ছে। তো আমি চেষ্টা করবো ধারাবাহিকভাবে বাকি যে ইউনিভার্সিটিগুলো রয়েছে প্রত্যেকটা ইউনিভার্সিটি নিয়ে আলাদা আলাদা ভিডিও দিব, কিভাবে চান্স পাবা, কিভাবে পড়াশোনা করবা, কিভাবে তোমার প্রিপারেশন নেওয়া উচিত, বা কোন কোন কন্ডিশন গুলো রয়েছে, কোন ইউনিভার্সিটিতে কিভাবে প্রশ্ন প্যাটার্নে পরীক্ষা আসে, এগুলো নিয়ে গাইডলাইন, সাজেশন ক্লাস এভরিথিং পাবা। তো যারা এখনো আমাদের Shopner Pathshala সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করতে পারো, যাতে পরবর্তী সকল আপডেটগুলো পেয়ে যাও। আর যারা এখনো ভর্তি হয়নি, এই নাম্বারে দ্রুত কথা বলে ভর্তি হয়ে যাও। আগামীকাল থেকে ক্লাসগুলো করো, ইনশাল্লাহ তোমার সফলতার গল্প যেন আমাদের হাত ধরে লিখতে পারো বা তোমার জন্য একটা গল্প তৈরি করতে পারো ভাইয়া, এই জিনিসটা ইনশিওর করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ ইফোর্টটা দিব, সর্বোচ্চ পরিশ্রমটা দিব ইনশাল্লাহ। তুমি যদি এখন থেকে একটা গোছানো প্রিপারেশন নিতে পারো, তোমার স্বপ্নের ক্যাম্পাসে তোমার সাথে কোনো এক সময় দেখা হয়ে যাবে। এই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।